সাতক্ষীরার বড় বাজারের মাছ বাজার একটি গুরুত্বপূর্ণ বাজার হিসেবে পরিচিত, যা প্রতিদিন অনেক ব্যবসায়ী ও ক্রেতার সমাগম ঘটায়। সাতক্ষীরা জেলাটি দেশের অন্যতম মাছ উৎপাদনকারী এলাকা হিসেবে পরিচিত এবং এখানকার মাছ বাজারটি সেজন্য খুবই ব্যস্ত থাকে। সাতক্ষীরার বড় বাজারে দেশি বিদেশি নানা প্রজাতির মাছ পাওয়া যায়। এখানে মিঠা পানি এবং লোনা পানি দুই ধরনের মাছই প্রচুর পরিমাণে পাওয়া যায়। রুই, কাতলা, মৃগেল, পুঁটি, চিংড়ি, বাগদা ইত্যাদি মাছের সাথে বিভিন্ন সামুদ্রিক মাছও এখানে পাওয়া যায়। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতাদের আনাগোনা চলে। বাজারে মাছের মূল্য মৌসুম ভেদে ভিন্ন হয়ে থাকে। মাছের দাম ক্রেতাদের ক্রয় ক্ষমতার উপর নির্ভরশীল এবং সরবরাহ ও চাহিদার উপর নির্ভর করে ওঠানামা করে। তবে এখানে স্থানীয় ক্রেতাদের পাশাপাশি ব্যবসায়ীরা অন্যান্য স্থানে সরবরাহের জন্য বড় বড় কেনাকাটা করেন। মাছের পাশাপাশি মাছের বিভিন্ন প্রক্রিয়াজাত পণ্য এখানে বেচাকেনা হয়। বাজারটি অত্যন্ত ব্যস্ত হওয়ার কারণে হাইজিন ও পরিচ্ছন্নতার সমস্যা প্রায়শই লক্ষ্য করা যায়। মাছের দুর্গন্ধ এবং বাজারের নোংরা অবস্থার কারণে অনেক ক্রেতা অসুবিধার সম্মুখীন হন। যদিও স্থানীয় প্রশাসনের উদ্যোগে বাজারে পরিচ্ছন্নতার ব্যবস্থা বাড়ানোর কাজ চলছে।